সে তো সে তো নিজেও জানে না।
পেখম।
হ্যাঁ, পেখমের জার্নিতে একটা খুবই ভাইটাল সোশ্যাল মেসেজও আছে। আমরা দেখতে পাই আজকের সময় দাঁড়িয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া আসার পর আরও বেশি করে জিনিসটা সবার চোখের সামনে আসছে যে ছোটোবেলা থেকে মেয়েদের, বিশেষত শুধু মেয়েদের বলবো না, অনেক সময় ছেলেদের ক্ষেত্রেও সেক্সুয়াল হ্যারাসমেন্টের জায়গা তৈরি হয়। দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে অনেক চেনা চেনা পরিচিত মানুষরাই সন্তানদের ক্ষতি করে যায়, সেক্সুয়ালি হ্যারাস করে, কিন্তু আমরা সেটা নিয়ে লড়াই করতে পারি না। এই এবং বাবা মাকে অনেক সময় ভয় পেয়ে চুপ করে যেতে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি হলে মেয়ের ভবিষ্যৎ, সমাজ অবস্থা সব মিলিয়ে সমস্যা হবে। এই গল্পেও একটা এই ইস্যুটাকে খুব বড় করে ধরছি যে একজন এই যে ব্যাপারটাতে কী করে আমরা এটাকে আটকাতে পারি, একটা মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটে গেলে মেয়েটা কী করে সেটা রুখতে পারে, এই সবটাই গল্পে একটা এখানে হই হই করা গল্প, খুব পজিটিভ নোটের গল্প। এই গল্পটা কিন্তু ডার্ক নয়, কোনো সিরিয়াস নোটের গল্প নয়, খুবই হ্যাপি একটা গল্প, হ্যাপি ফ্যামিলি। মেয়েটিও কিন্তু মজার মেয়ে, ও যে রাগ করে, ওর যে রাগ টাগগুলো, ওর যে যে psychology, basically he she is very cute. এবং ও যে প্রেমে পড়েছে, ও কিন্তু প্রেমে এখন পড়েনি, যেদিন থেকে ওরা এই পাড়াতে এসে থাকতে শুরু করেছে তখন ওর পনেরো ষোলো বছর বয়স, তখন ও আমরা ব্যাক ব্যাকড্রপে রেখেছি এটা যে ও স্কুল ড্রেস থেকে ওকে স্টক করে, তখন ওর হয়তো আঠারো উনিশ বছর বয়স, ওর হয়তো একটু কম, এবং বলতে পারেনি, এবং কারোর সঙ্গে কথা বলে না, পাড়াতে সরস্বতী পুজোর সময় শাড়ি পরে এসে অঞ্জলি দিয়ে চলে যায়, ও কারোর সঙ্গে মেশে না। এখন এই বয়সে এসে মনে হয়েছে যে বাড়ির লোক বিয়ে করার কথা বলেছে, ওর বক্তব্য সবাইকে নিয়ে গিয়ে মেয়েটাকে দেখিয়ে বলবো একে বিয়ে করতে চাই, that is the story, ঠিক আছে। এবার এই মেয়েটা একদমই এটার মধ্যে থাকতে পারে না, এবং এই পরিবারটা দেখুন মনে হয় ভাই ঘর, এখানে এখানে কোনো মানুষ থাকতে পারে না। প্লাস ওর ওর সঙ্গে হওয়া অন্যায়টার ক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলি ওকে সাপোর্ট দেয়নি। ওর বাবা কাকারাই বলেছিল যে জাস্ট চুপ করে যাও, ওর জেঠু বলেছিল যে এটা নিয়ে আলোচনা কোনো আলোচনা নয়। তো সেই থেকে ওর একটা অদ্ভুত একটা বিতৃষ্ণা আছে এগুলো নিয়ে। সেখানেই পরিবারটাতে এসে প্রথমেই ওর মনে হবে যে আমি এখানে থাকতে পারবো না, তাহলে চলো তাহলে আলাদা থাকবো। মানে এই যে ঘর ভাঙানি ব্যাপারটা, লোকে ওকে বুঝবে কি আদৌ যে ঘর ভাঙানি, বা এইটাকে একটা সূত্র ধরে কিন্তু আমি নর্মাল ইয়াং মেয়েদেরও কিন্তু আজকে সংসার করতে গেলে সবাইকে নিয়ে চলতে না চলতে পারে না একটা ইস্যু হয়। কেউ কিন্তু বলছে না যে মেয়েটারও কিছু চাওয়া থাকতে পারে, মেয়েটারও একটা ভালো মন্দ লাগা থাকতে পারে, মেয়েটাও তো একদিন তার বন্ধুদের সাথে রাত্রি বারোটা অব্দি গিয়ে ও বিয়ার খেতে পারে, কলেজে বিয়ার খেতেও। মানে এই যে একটা জায়গা, এটাও একটা অ্যাড্রেস করার চেষ্টা করবো যে আজকের একটা মেয়েকে শ্বশুরবাড়ির লোকদেরও বোঝা উচিত যে যেভাবে মেয়েটা বড় হয়েছে, কলেজ গেছে, যেভাবে মেয়েটা তোমার পড়াশোনা করেছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরেছে, পার্টি করেছে, সে আজকে বউ হয়ে হঠাৎ করে সেটা অফ করে দিতে পারে না, তারও একটা সোশ্যাল সার্কেল থাকতে পারে। তো এইভাবে রিয়েল একটা গল্প বলতে চাই, ঠিক আছে।
এই ধরনের প্রেম বা এই ধরনের গল্প নাইনটিজের ছবিতে আমরা দেখতাম আর কি, মানে ওই ফ্রেশ ব্লুমিং লাভ স্টোরি, এখনকার সব কিছু ভায়োলেন্স ওরিয়েন্টেড, প্রচণ্ড মানে লট অফ অপশন রিলেটেড ভালোবাসা প্রেম দেখানো হয় বা হচ্ছে। তো this is very fresh, যেটা নাইনটিসে দেখে আমরা সবাই বড় হয়েছি, এখানে যতজনই আছি I believe. তো হ্যাঁ, এই ধরনের গল্প এটা আমরা দেখানোর চেষ্টা করছি।
এবং তুমি কি বলবে, তোমার যেহেতু প্রথম কাজ এবং সানির বিপরীতে সবচেয়ে বড় কথা এরকম একটা চরিত্র যার একটা অতীত আছে এবং সেটা বেশ কঠিন, অতীতটা বেশ, সেটা নিয়ে কি বলবে? মানে একদম সিম্পল চরিত্রটা কিন্তু নয়।
ক্যারেক্টারটা পুরোটাই আমার কাছে প্রচণ্ড কঠিন, কারণ আমি একদম বিপরীত, আমি একদম খুলে মিশতে ভালোবাসি মানুষের সাথে, বন্ধু বান্ধব। তো এর বন্ধু বান্ধব সংখ্যা খুবই কম, বন্ধু বান্ধব নেই বলতে গেলে। তো আমার কাছে প্রচণ্ড চ্যালেঞ্জিং ক্যারেক্টারটা। হান্ড্রেড দিয়ে চেষ্টা করবো আমরা প্রত্যেকেই এখানে, হান্ড্রেডের বেশি তো আমরা কেউ দিতে পারি না, বাট হান্ড্রেড দিয়ে চেষ্টা করবো, বাকিটা তো দর্শক বলবে।
আচ্ছা, রেজওয়ান সিনিয়র, সেবার অভিনেতার ক্ষেত্রে কতটা হেল্প করছে একটু শুনি।
এই সিনিয়র সিনিয়র বলে আমাকে কিন্তু মানে সিনিয়র সিটিজেন বলে করে দিও না।
সিটিজেন তো বলিনি, সিনিয়র অ্যাক্টর কতটা হেল্প করছে শুনি।
না, হেল্প করছে, হেল্প করছে, যখন কোনো সমস্যা হচ্ছে হেল্প করছে।
তোমার অভিজ্ঞতা কিরকম যখন নতুন সঙ্গে কাজ করবে তখন কিরকম মানে অনুভূতি ছিল?
যখন শুনলে যে রেজওয়ানের সঙ্গে ভালো, ভালো অনুভূতি।
তুমি কি বলবে নতুন অভিনেত্রী তাকে নিয়ে?
আচ্ছা, আমি তোমাকে কি বলবো, হ্যাঁ মানে she is very sincere, she is very কি বলে হার্ড ওয়ার্কিং। নতুন, আমি সবসময় মানে আমি নিজে তো নতুন একটা সময় ছিলাম, আর এখনও মনে করি আমি এখনও নতুন কোথাও না কোথাও, কোনো না কোনো সেক্টরে, কোনো না কোনো গল্পে। তো শেখার যদি আর কি থাকে, মানে চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা আর সেটাকে ডেলিভার করা, সেটাই খুবই ইম্পর্টেন্ট। তো I think she has it, সেটা এইটুকু থাকলেই হবে, বাকিটা তো সারা জীবনই শেখার তো শেষ নেই, ইম্প্রোভাইজেশনের কাজ আমাদের। I think she has it. দেখা যাক আর কি, এই তো সবাই শুরু হলো শুটিং, পিকচার अभी বাকি है।
অল্প দিনের যদি শুটিং, তবুও বলো বন্ধুত্বটা কি হলো অফ স্ক্রিন এখনো অবধি, নাকি রেজওয়ান কি একটু ভয় পায়? কোনটা মনে তো হচ্ছে একটু ভয় ভয় পায়।
খুব লেগফুল করে।
হ্যাঁ,
কি ভয় পাও কি ভয় পাও না সেটা বল, লেগপুল হোক যাই হোক।
লেখলেই ভয় পায়, তাই তো?
হ্যাঁ,
লেখলে
না, সেরকম ব্যাপার নেই, অত অতটা ভয়ঙ্কর নয়।
ও
লেখফুল করে, এমনিতে সবাই খুব শান্ত, সেটা আমি জানি না।
আমি শান্তই, কিন্তু যদি আমি যদি আমি যদি ওই শান্ত যদি ক্যাটাগরি থাকতাম, আমি যে দেখছি কাঁপছিল একটু আগে, ওইটা তো আর বেশি কাঁপতো তাহলে।
না, ও কিন্তু অন্য উত্তর দিচ্ছিল, মাথাটা নাড়িয়ে। আমি যেই বললাম খুব শান্ত, তখন মাথা
না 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 না, শান্ত শান্ত
ও
শান্ত, কিন্তু তার মধ্যেও আছে দুরন্ত একটা ব্যাপার, তাই তো?
শান্ত।
হ্যাঁ, জীবনে হিউমার তো দরকার, মানে এই শান্ত থেকেও তো হিউমারাস হওয়া যায়। আমি ওই সেই ধরনের হিউমারাস, সেই ধরনের অশান্ত মানুষ আর কি।
একটু তোমার থেকে শুনি কি লেগ পুলিং করে, এই তো কদিন সবে শুরু, তাও শুনি একটু।
আমি পুরো গ্রুপকে ধরে লেখো।
আরে না না, তুমি উত্তর দিচ্ছ, ও তাই, একটু তাহলে হয়ে যায়।
কপি করে, কপি করে, অনেকের হাসি কপি করে। রিসেন্টলি
হ্যাঁ,
মনে পড়ছে কার হ্যান্ডস কপি করেছিলাম? মিমিক্রি। ও ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অলকার সাথে আমি আগে কাজ করেছি, নবাবনন্দিনী তো ছিল।
ওই সেদিন
আর আসলে নবাবনন্দিনী করার সময় খুব চাপে থাকতাম, আর সেই ক্যারেক্টারটা অ্যাংরি ইয়াংম্যান ছিল তো, তো আমাকে ও কোথাও ওই আমার ওই ইমেজটা ওর মাথায় আছে, আমি সেটা রিয়েলাইজ করেছি। আমার মনে হচ্ছে না ভাঙা উচিত, নিজেকেও তো ভাঙা উচিত, এটা দায়িত্ব, নাহলে কাজ করতে অসুবিধা হবে। তো প্রচুর লেগ পুল করেছি আর কি, যেভাবে কথা বলে, যেভাবে বসে, যেভাবে দেখে, তো এইসব করি আর কি।
হাসি।
মিমিক্রি করতে ভালোবাসি, ভালো পারি।
আচ্ছা, দুজনকে লাস্ট প্রশ্ন, যে প্রেমের জন্য অপেক্ষা, এটা রেজওয়ান বা তোমার দুজনকে যদি জিজ্ঞাসা করি কে করেছে, মানে অপেক্ষা করতে হয়েছে এরকম নিজের ভালোবাসার মানুষটার জন্য এতদিনের অপেক্ষা, যেটা তোমার চরিত্রটা দেখতে পাচ্ছি, দুজনকেই জিজ্ঞাসা করছি, এটা কি করেছো কেউ কখনো?
কোনটার? হুম,
আমি এখনো অপেক্ষা করে যাচ্ছি, আমার লাইফে কেউ আসেনি।
ও
সেও আমার জন্য অপেক্ষা করছে, আমিও করছি, কোথাও না কোথাও একটা।
আচ্ছা, কোথাও না কোথাও সে আছে। আর আরেকজন কি বলবে?
আমি বহুবার করেছি, বহুবার আমি ডিসহার্টেন্ড হয়েছি। ক্যাটরিনার জন্য ওয়েট করেছিলাম, ঐশ্বরিয়ার জন্য ওয়েট করেছিলাম, জ্যাকলিনের জন্য ওয়েট করেছিলাম, সবার মন ভেঙে চলে গেছে আমার। তো
তুমি যে কালকে বললে এখনো পিএইচডি করা হয়নি এই বিষয়টা নিয়ে,
হ্যাঁ, এই যে বললাম তো, সেটা পিএইচডি এখনো করে উঠতে পারিনি, আমি ফেলিয়ার। আমি যেদিন সাকসেস পাবো সেদিন আমি এই বিষয় নিয়ে কথা বলবো।
Thank you. কি বলবে শেষে দর্শকদের?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ।
আর এটাই একটাই কথা যে আমার তো কাজ একটাই, আমার কাজ যদি কাজটা ভালো করে করা, with the dedication, hundred percent হোক, টু হান্ড্রেড পার্সেন্ট হোক, বা যতটা আমার ক্যাপাসিটি, বা সেটা যতটা আমি নিজেকে পুশ করতে পারি আরও বেশি ভালো ডেলিভার করা। মানে প্রত্যেক দিন শিখছি আমি। আমি যখন নিজেরই কাজ দশ বছর আগে দেখি তখন আমার হাসি পায়, ইস কী করেছিলাম, এটা এটা এইভাবে করা উচিত ছিল। তো আজকের কাজ পরশু দিন যখন দেখবো তখন আমার সে একই জিনিস মনে হবে। I think সেটা দরকার, তার মানে আমি শিখছি, তার মানে আমি নিজেকে চ্যালেঞ্জ করছি, আমি নিজে, আমি আমার গ্রোথ তার মানে স্টেডি। যে মুহূর্তে মনে হবে আমি the best, এর ভালো নেই, তা সেটা সেদিন আমি শেষ। তো I think I should better myself being the best. তো দর্শকের একটাই কথা যে ভালোবাসা এত বছর দিয়েছে, সেই ভালোবাসা কনস্ট্যান্ট দিয়ে যাক, মানে প্রত্যেকটা প্রজেক্টের মতো এই প্রজেক্টটা সুপার ডুপার হিট হোক, সব রেকর্ড ভেঙে দিক, তো এইটুকুই চাইবো। আমরা তো শুধু পরিশ্রম করতে পারি, that's it.
তুমি কি বলবে?
বঁধুয়া দেখতে হবে, তাহলেই দর্শকের ভালো লাগবে আশা করি।